ঘড়িতে 7টা বেজে গেছে, আমি বাবুর খাবার নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো বাবুর আজকে থেকে স্কুল শুরু হয়ে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে যে রেডি করে দিয়েছি, বাসও চলে এসছে, এখন ও স্কুলে যাবে। তো এখন ঘড়িতে বেজে গেছে 7:30, 7:30টার সময় বাসটা আসে।
Good morning. ভালো আছো তো সব?
না, ও বাড়িতে নেই।
ভালো করে থাকবে। Have a good day. Take care. Keep smiling. Love you.
বাবুকে বাসে তুলে দিয়ে এসে আমি বাড়ি এসে পান্তা ভাত রয়েছে অনেকটা, তার জন্য পেঁয়াজি করব, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এতে একটু নুন মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। তারপর একটু লঙ্কা কুচি, নুন আর হলুদ আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে মাখিয়ে নিলাম, এবার বড়ার আকারে ভেজে নেব। তো এই যে অন্যদিকে ঢ্যাঁড়সের ঝাল করছি চিংড়ি মাছ দিয়ে, আর বাটা মাছের ঝাল করেছি, আর পটল ভাজছি। আর বাচ্চারা খেতে পারবে না, ওদের জন্য মাছ ভাজা করে তুলে রেখেছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এইটা বিকাল বেলার দিকে, মানে সন্ধ্যার দিকে, তখন ঘড়িতে বেজে গেছিলো 6:30 7টা। তো আমি বাবু আর দুষ্টু বুড়ি রেডি হয়ে যাচ্ছি, আমাদের এখানে মেলা হচ্ছে, সেই মেলায়। তো বেশি দূরে না, বাড়ির কাছেই। বেশি সাজুগুজু করে নি, হালকাই একটু সাজুগুজু করেছি। তো এই যে যা গরম পড়েছে, কর্তামশাই দেখুন হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই চলে যাচ্ছে। বাড়ির কাছে মেলা তো, ওর জন্য বেশি সাজুগুজু করার দরকার পড়েনি। তো বেশি দূরে নিয়ে কাছেই, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আমরা বেরিয়ে পড়েছি। দেখুন, দেখতে দেখতেই আমরা মেলার কাছে চলে আসব। এইটা আমাবতীর সময় এই পুজোটা হয়। তো প্রত্যেক বছরই বৃষ্টি হয় এই মেলাতে, কিন্তু এবছর আর বৃষ্টি হয়নি। তো এখানে সেই বালির গাড়িগুলো যায় না, সেই জল পড়ে পড়ে এটা কাদা হয়েছিল। তো দেখতে দেখতেই আমরা চলে আসব বাড়ির কাছেই, খুব একটা দূরে না, ওই 5-10 মিনিট লাগে যেতে। তো রাস্তাটা দেখেই বুঝতে পারছেন অন্ধকার হয়ে গেছে, 7টা বেজে গেছিলো। তো দুষ্টু বুড়ি বাবু খুবই খুশি, মেলায় যাচ্ছে। ওদের মানে মেলায় গিয়ে খেলনা কিনবে, ওদের যে কি খুশি হচ্ছে সে আর বলে বোঝানো যাবে না। আর তো দুষ্টু বুড়ি মাথা খারাপ করে দেয়, মেলায় গিয়ে ও এটাই চাপবো, ওটা চাপবো, এটা কিনবো, সেটা কিনবো, দেখবেন বায়না। তো লরিগুলো যায় না, এখানে জল জল পড়ে পড়ে দেখুন কাদা হয়ে গেছে, মনে হচ্ছে কি বৃষ্টি পড়েছে। এই বালি থেকে জল পড়ে, তার জন্যই কাদা হয়ে গেছে। এই পাশের রাস্তাটা দিয়ে যায় না, যার জন্য এই পাশের রাস্তাটা পুরো শুকনো।
তো দেখতে দেখতেই দেখুন আমরা চলে এসেছি মেলার কাছে। আর দুষ্টু বুড়ি যে কী মানে চিৎকার করছে লাইট দেখে যে আমরা মেলাতে চলে এসেছি। ও এটা বলতে পারে যে মেলায় যাব, বেলুন কিনবো, মানে খুব পাকা হয়ে গেছে, মেলার কথা শুনলেই হলো। তো কর্তামশাই এখানে গাড়ি রাখছে, আর দেখুন দুষ্টু বুড়ি ছুটতে পালালো ওর বাবার কাছে। তো এই যে ওখানে অনেক রকমের দোকান বসেছে, মেলার মধ্যে ঢুকে গেছি, প্রচুর দোকান বসেছে, বাদাম, জিলিপি, ফুচকা, এখানে দেখুন অনেক অনেক রকমের দোকান বসেছে। আর তো দুষ্টু বুড়ির বায়না শুরু হয়ে গেছে, এটা নেব সেটা নেব, এটা কিনবো ওটা কিনবো। ওর বাবাকে ধরে ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে, এত কান্নাকাটি করছে। আমি জানতাম, বাড়ি থেকেই বলে এসেছি, দেখবে ও যা বিরক্ত করবে মেলায় গিয়ে মাথা খারাপ করে দেবে। ওর জন্য মানে ভিডিও ভালো করে করতে পারছি না। আমার হাত ধরে টানছে একবার, ওর বাবার হাত ধরে টানছে, মা আছু আছু, এটা কিনবো ওটা কিনবো, একবার মাথা খারাপ করে দিচ্ছে। তো অনেক এই মেলাটা ভালোই বড় হয়, অনেক দোকান বসেছে দেখলাম, অনেক রকমের দোকান বসেছে। আর প্রত্যেক বছর এই মেলাতে না প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আমাবতীর সময় এই পুজোটা হয়, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, কেউ ভালো করে মেলাতে আসতেও পারে না, মেলা ভালো করে দেখতেও পারে না। কিন্তু এবছর কোনো বৃষ্টির, মানে অন্য জায়গাতে শুনছি বন্যা হচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে, কিন্তু আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি হয়নি। এই 3 দিন 4 দিন ধরে এক ফোঁটা একটুও বৃষ্টি হয়নি। আমাবতী তো বৃষ্টি হয়, কিন্তু এই কদিন ধরে একটুও বৃষ্টি নেই। এ কদিন কি এই মাসের মধ্যেই বৃষ্টি হচ্ছে না। তো দুষ্টু বুড়ি তো খুবই মানে বিরক্ত করছে, এটা কিনবো সেটা কিনবো বলে বলে। ওর আমি একটু ভিডিও করছি, আর ওর বাবার হাত টেনে টেনে যে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, ওর বাবা খালি আমাকে ডাকছে, এদিকে এসো এদিকে এসো, ওকে তো হাত ধরে ধরে অন্যদিকে নিয়ে যাচ্ছে। তো বেশি ভিড় ছিল না, ভেবেছিলাম তো প্রচুর ভিড় হবে, তো দেখছি সেরকম ভিড়। তারপর কর্তামশাই বাবুকে একটা খেলনা কিনে দিল, কি ইয়ো ইয়ো না কি বলছে, ছাতার মাথা কিছু বুঝিও না ওদের খেলনার নাম। তো আমি দুষ্টু বুড়িকে একটা মালা কিনে দেবো, আমি দেখেছি আমার খুব ভালো লেগেছে, তো দুষ্টু বুড়ির জন্য একটা মালা নেব। আপনাদেরকে দেখাচ্ছি, সেই দোকানটায় গিয়ে আমি দেখে এসেছি। তো খুব সুন্দর মালাটা, পিঙ্ক কালারের। তো ওই দোকান থেকেই মালাটা, এই দোকানটাই দেখেছি, তো এই যে নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছে মালাটা, আমার খুব ভালো লেগেছে। তো দুষ্টু বুড়ির জন্য নিলাম, আর ওর বাবা ওকে খেলনা কিনে দিল আর বাবালস কিনে দিল। তো এখন আমরা একটু খাবার নেব, তারপরে বাড়ির দিকে যাব। তো দেখুন কি সুন্দর লাগছে এটা। তো আমরা এই যে চলে এসেছি খাবারের দোকানে। এখন বাবু বলছে, ও ভেবেই পাচ্ছে না কি নেবে কি নেবে, তারপরে বললো চিকেন পকোড়া খাবো। তো সবার জন্য চিকেন পকোড়াই নেওয়া হলো।
তো একটু ভেজে দিল। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দুষ্টু বুড়ি তো ওর বাবা তো দুষ্টু বুড়ির হাত ধরে রয়েছে, কিন্তু ওর ধান্দা খালি খেলনা কেনার, ও যাবেই না মেলা থেকে, বাড়িতে যাবে না। তো আমরা এই যে বাড়ির দিকে এখন যাচ্ছি। আর প্রচণ্ড গরম, মেলাতে প্রচুর পরিমাণের গরম, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর ওইদিকে দুষ্টু বুড়ি বিরক্ত করছিল। তো বাড়িতে চলে এসেছি, এই যে পকোড়াগুলো নিয়ে নিয়েছি, বাবু তো এসেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এখন মা, আমি আর দুষ্টু বুড়ি খাবো। এই দেখুন দুষ্টু বুড়ি গলায় মালাটা পড়েছে, ভালোই লাগছে দেখতে মালাটা, আমার খুব পছন্দ হয়েছে, ওর জন্য দুষ্টু বুড়ির জন্য নিয়ে নিয়েছি। তো আমরা এই যে এখন গরম গরম চিকেন পকোড়াটা খেয়ে নিচ্ছি। তারপরে বাবু বই নিয়ে বসবে। এই যে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য বাবুর হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে। ও তাড়াতাড়ি বসে গেছে বই নিয়ে, জামা প্যান্টও খোলেনি, বলেছে নালে স্যার আমাকে বকবে। দেখুন এই ঘড়িটা স্লো আছে। তারপরে আমি রান্নাঘরে যাব, আটা মাখবো, রুটি করব আর আলু ভাজবো। তো রাতের হচ্ছে মেনু হচ্ছে রুটি। কর্তামশাই বললো রুটি করো, কর্তামশাইয়ের একটু ঠান্ডা লেগেছে। তো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলে এই যে বসে পড়েছি খেতে, রুটি আর আলু ভেজেছি, আর দুপুরের বাটা মাছের ঝাল রয়েছে। তো এটা দিয়েই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর এত গরম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। Good night, tata.